অবশেষে ইউটিউব থেকে প্রথম ইনকাম আমার হাতে। ইউটিউব থেকে কত টাকা পেলাম, এই টাকা দিয়ে কি কি করলাম এবং 1 Million ভিউতে ইউটিউব কত টাকা দেয়, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। So let's go. অনেক পরিশ্রমের পরে যখন পছন্দের কাজগুলো থেকে টাকা পয়সা আসা শুরু করে, তখন সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। ইউটিউব থেকে প্রথম পাওয়া টাকাগুলো সব মায়ের হাতে তুলে দিলাম। এবার এই টাকা দিয়ে যেহেতু আজ সবাইকে ট্রিট দিব, তাই টাকাগুলো আবার নিয়েও নিলাম। আজ পরিবারের সবাইকে আমার পক্ষ থেকে থাকছে বুফে ট্রিট।
আমি হচ্ছে আপনাদের ভিডিও দেখি।
তাই ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো।
যে ওকে চেনো, ওই যে রোদেল?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, ওকে বসো তাহলে আমাদের সাথে।
ঠিক আছে।
রোদেল, খাবার কেমন?
মামা, এটা সবচেয়ে বেশি মজা।
কোনটা, ফ্রেঞ্চ ফ্রাই? আম্মু, তোমার ডায়াবেটিস আর তুমি মিষ্টি নিছো? মিষ্টি মিষ্টি।
তার খাওয়াই সবার আগে শেষ হয়ে গেছে, এই জন্যই আমরা নানমনিকে বুফেতে নিয়ে আসি না।
ইউটিউবের প্রথম ইনকাম থেকে মায়ের জন্য ছোট্ট একটা গিফট, সেটা হচ্ছে শাড়ি কিনলাম একটা, তো সেটা এখন মাকে দিচ্ছি। আম্মু, এটা তোমার জন্য, নাও। দেখো পছন্দ হয়েছে? আচ্ছা, ইউটিউবের হচ্ছে গিয়ে ফার্স্ট ইনকাম থেকে আমার তোর জন্য এই ছোট্ট একটা গিফট।
Thank you.
Rodel, YouTube থেকে আমরা প্রথম টাকা পেলাম, এই নাও, এইটা তোমার মিষ্টি খাওয়ার জন্য।
Thank you.
কেমন লাগতেছে টাকা পেয়ে?
ভালো, তবে আচ্ছা আমাদের সঙ্গে যখন সেলফি তুলে কথা বলে, চিনে আমাদের ভিডিওর মাধ্যমে, ওইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
রোদের শোনো শোনো শোনো, রোদের শোনো শোনো, তোমার আজকে একটা যোগ বিয়োগ একটা আমার সাথে সাথে বলো।
এই টাকার চেয়েও?
রোদেলের টাকা মা, মার টাকা মার।
রোদলের টাকা মার, মার টাকা মার,
এখন বলো কি বলছি? রোদেলের টাকা বলো,
রোদলের টাকা মার, মায়ের টাকা মার।
মার টাকা মার। সো এই টাকা আমার।
খাবার পরে সবচেয়ে বেস্ট আইটেম ছিল এই ফুচকাটা। পানিপুরি মামা, আমাকে একটা বানাই দাও, দেখি কেমন লাগে। ওয়াও, অনেক মজা হয়েছে।
আচ্ছা আমু, কেমন লাগতেছে?
ভালো, দোয়া করি অনেক সফল হও।
এবার সেই আসল প্রশ্ন, 1 মিলিয়ন ভিউতে ইউটিউব কত টাকা দেয়? আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, আমার শর্ট ভিডিওতে এখন পর্যন্ত প্রায় 8 মিলিয়নের মতো একটা শর্ট ভিউ হয়েছে। প্রতি মিলিয়ন ভিউতে শর্টে ইউটিউব খুবই কম পরিমাণ টাকা পে করে, সেটা সাধারণত 10 থেকে 15 ডলারের মতো হয়ে থাকে এক একটা শর্ট 1 মিলিয়ন ভিউ হলে। কারো কারো এর থেকে একটু পরিমাণ বেশিও হয়। বড় ভিডিওর যদি 1 মিলিয়ন ভিউ হয় সেটা অনেক বেশি পে করে ইউটিউব, কিন্তু আমার এখন পর্যন্ত বড় কোনো ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয় নাই। সো আমি বলতে পারছি না বড় ভিডিওতে ইউটিউব কত পে করে। তো সবাই এই ভিডিওটা লাইক দিন যেন আমার এই বড় ভিডিওটা 1 মিলিয়ন ভিউ হয়, এবং আপনাদেরকে বলতে পারি বড় ভিডিওতে 1 মিলিয়ন ভিউতে ইউটিউব কত টাকা পে করে। আমার বড় বোনকে আমি মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা পাঠালাম, তো এখন ওকে কল দিয়ে জানাচ্ছি। তো কল রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ এই শোন, তোর ফোনে আমি কিছু টাকা পাঠাইছি বুঝছো? আমাদের হচ্ছে ইউটিউব থেকে প্রথম টাকা পাওয়া, সেই উপলক্ষে মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা পাঠাইছি। এটা তোর এবং হচ্ছে গিয়ে অর্ণবের জন্য। অথর জন্য কোনো বাজেট নাই, কারণ ও আমাদের ভিডিও দেখে না। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তো এখন কথা হলো, ইউটিউব থেকে প্রথমবার আমি সর্বমোট কত টাকা পেলাম? মেয়েদের বয়স এবং ইউটিউব মানি, এই দুইটা জিজ্ঞেস করতে হয় না। ওকে, ভালো থাকো, টাটা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যেন অনেক দূর যেতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।